চেষ্টা করছে কিনা সেটা আমরা সন্দিহান। সেখানে স্পষ্ট করে বলতে চাই, যদি এই সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট যদি করে, তাহলে আমাদেরকে ভোগান্তিতে ভুগতে হবে। আমরা সরকার গঠন করতে কিন্তু পিছপা হব না। আমরা আবারও সময় দিচ্ছি, আপনারা যে সংস্কার করছেন সেই সংস্কার আমরা মাঠে দেখছি না, রাস্তায় আমরা দেখতে পাচ্ছি না। পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করতে পারে নাই। কালকে হামলা হয়েছে, যারা যারা তাদের ভিডিও ফুটেজ আছে, ছবি আছে, এখনো তাদেরকে গ্রেপ্তার করা হলো না, আইনের আওতায় আনা হলো না। আমরা সেটা আইন মন্ত্রণালয়ের কাছে জানতে চাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমরা জানতে চাই। আপনি বিলম্বে এটা কাজ করতে হবে। আমার উপরে হামলা হয়েছে, 5ই আগস্টের উপরে হামলা হয়েছে, আমার কার্যালয়ের সামনে হামলা হয়েছে, তাদেরকে এখনো ধরা হয়নি। এই কারণে আমরা বলছি, আমাদের উপর টার্গেটিং করা হচ্ছে। আমরা অনুরোধ জানাবো, আপনারা যদি বিলম্বে কাজ করেন, অন্যথায় আমরা আমাদের চিন্তা করতে বাধ্য হব। ধন্যবাদ।
সবাই সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি আবির ইসলাম সবুজ। ধন্যবাদ। আজকে এখানে যে উদ্দেশ্যে সমাবেশের আহ্বান করা হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন, বাংলাদেশ গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি এবং গণ অধিকার পরিষদের মুখপাত্র জনাব ফারুক হাসানের উপর গতকাল এখানেই একটি ন্যাক্কারজনক হামলা হয়েছে। আমি ওই সকল সন্ত্রাসীদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশ গণ অধিকার পরিষদ শুধুমাত্র একটি রাজনৈতিক সংগঠন নয়, এই সংগঠনটি এমন একটি সংগঠন, 1971 সালে 26শে মার্চ যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার ঘোষণার মধ্য দিয়ে স্বাধীনতা ডাক দিয়ে থাকেন, তিনি যদি স্বাধীনতা ঘোষণা করে থাকেন, তাহলে 2024 সালে 1 আগস্ট ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, রিমান্ডে থাকা অবস্থায় হাতকড়া পরিহিত অবস্থায় বলেছিলেন, 90% সরকারি বেতন রয়েছে, 10% আপনারা ধাক্কা দেন। এই ঘোষণার মধ্য দিয়ে ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদ 2024 সালে স্বাধীনতা দাবিদার। আমরা বলতে চাই যে সন্ত্রাসীরা ফারুক হাসানের উপর হামলা করেছে, আগামী 24 ঘন্টার মধ্যে যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয়, গণ অধিকার পরিষদের উপর আহ্বান থাকবে, আপনারা সারা দেশে হরতাল দিবেন। 2024 সালের স্বাধীনতা পরবর্তী সময়ে দরকার হলে গণ অধিকার পরিষদ প্রথম হরতাল পালন করবে।
আমরা এই দেশে আর কোন সন্ত্রাসী কার্যক্রম দেখতে চাই না। আমরা চাই এই দেশের প্রত্যেকটি সংগঠন, প্রত্যেকটি রাজনৈতিক সংগঠন মিলেমিশে কাঁধে কাঁধ রেখে আগামী বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক রুবেল হোসাইন।
সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আমি একটি কথা বলতে চাই, সেই কথাটি অনেকে মাইন্ডে নিতে পারেন, I don't mind. নতুন নতুন বিপ্লবীরা বের হয়েছে, এই বিপ্লবীরা 5ই আগস্টের আগে কোথায় ছিল আমি জানতে চাই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে। আপনি দুধের দোয়া তুলসী পাতা নয়, আপনাকে পাঠিয়েছে বাংলাদেশের সাধারণ জনগণ। এই ডক্টর ইউনূসের জন্য বাংলাদেশ গণঅধিকার পরিষদ আন্দোলন করেছিল, আর তার পরিণাম আজকে কি হয়েছে? গণঅধিকার পরিষদের কর্মীরাই লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। আপনারা জানেন, 18 সাল থেকে যদি ভিপি নূর রাশেদদের জন্ম না হতো, এদেশে 5ই আগস্টের গণঅভ্যুত্থান জন্ম হতো না। এখন 5ই আগস্টের পরে দুই চারজন বিপ্লবী বেরিয়েছে। এই বিপ্লবী কারা এবং কোথা থেকে এসছে, এগুলো তুলে ধরার দায়িত্ব ছিল শাহবাগ থানার ওসি। এই শাহবাগ থানার ওসিকে আমি হুঁশিয়ারি করতে চাই। আগে গতকালকে আমাদের নেতৃবৃন্দ যখন ওই শাহবাগ থানায় যায়, ওই শাহবাগ থানার ওসিকে প্রশ্ন করার সময় সে আঙ্গুল চুষে কি দেখাচ্ছিল যে এখন আওয়ামী লীগের মতো আচরণ করছে। সে বলে, আমি 5 তারিখের পরে এসেছি। আরে ভাই, তুমি 5 তারিখের পরে এসেছো, তুমি কি দুধের দোয়া তুলসী পাতা? Because আমি আরো একটি কথা বলতে চাই, গতকালকে যারা হামলা করেছে এরা কোন বিপ্লবী? প্রত্যেক বিপ্লবীকে খুঁজে বের করতে হবে। এই আওয়ামী লীগের শয়তান এই বিপ্লবীদের উপর ভর করছে। আপনারা দেখেছেন আমাদের ফারুক হাসান ভাইকে কিভাবে হামলা করা হয়েছে। 18 সাল থেকে রশদ খান সহ, ফারুক ভাই সহ, ভিপি নূর যদি জন্ম না হতো, এই 18 সাল কোন আন্দোলন না হলে দেশে গণঅভ্যুত্থান ঘটতো না। আজকে, কালকে এসে আজকে বিপ্লবী হয়ে গেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তরের অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি মামুন হোসাইন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা বৈষম্য
দেখার জন্য এই 24-এর স্বাধীনতা অর্জন করি নাই। আপনারা দেখেছেন, আমরা 3 বছর আগে আমাদের দলীয় ঘোষণাপত্রে যে 21 দফা দিয়েছি, সেই 21 দফাই বর্তমানে একটি একটি করে বাস্তবায়িত হয়েছে বা হচ্ছে। অতএব নতুন কিছু কিন্তু হচ্ছে না। আপনারা মনে করছেন আপনারা নতুন নতুন প্রজ্ঞাপন জারি করছেন, নতুন আইন পাস করছেন, কিন্তু এটা কিন্তু আমাদের রচিত আইন। অতএব আমাদেরকে দূরে রেখে যদি আপনারা মনে করেন সবকিছু আপনারাই করতেছেন, তাহলে বোকার স্বর্গে বাস করবেন। আপনারা দেখেছেন সেই 18 সাল থেকে কোটা সংস্কারের আন্দোলন করেছে এই ফারুক হাসান, ভিপি হক নূর, রাজেদ খানরা। আপনারা তাদের কাছ থেকে রাজনীতি শিখে তাদের শিষ্য হয়ে আজকে আপনারা তাদের গায়ে হাত তোলেন। এই স্পর্ধা আপনাদের কে দিয়েছে? বাংলার জনগণ কিন্তু সেটা মেনে নেবে না, বাংলার ছাত্র সমাজ সেটা মেনে নেবে না। গণ অধিকার পরিষদের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, সেই চোখ কিন্তু থাকবে বলে আমার মনে হয় না। সবাইকে ভালো রাখবেন সবাই। আসসালামু আলাইকুম।
কি করে না করে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জাহাঙ্গীর হিরণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, গণ অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্বাধীনতার স্বাদ আমরা যে উপলব্ধি করার চেষ্টা করা শুরু করেছি, তখনই বিভিন্ন চক্রান্তের মাধ্যমে এই বাংলাদেশের বিভিন্ন সংগ্রাম সংঘাতগুলোকে ধূলিসাৎ করার জন্য একটি মহল সর্বসময় উৎপেতে থাকে। একটি দায়িত্ববান সরকার যখন কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থাপনা কায়েম করে, তখন বাংলাদেশের জনগণের ভালো থাকার এবং সুস্থ থাকার অবকাশটা বিলীন হয়ে যায়। আমরা দেখেছি একটি অন্তর্বর্তীকালীন সরকারের বিগত দিনের ভূমিকা কেমন থাকা দরকার, আর এখন বর্তমান সরকারের সাথে আঘাত করে লেজুর নাম করে বিভিন্নভাবে দমন পীড়নের মাধ্যমে বাংলাদেশের নাগরিকদের কিভাবে কোণঠাসা করে এই বাংলাদেশের মানুষদের বাক স্বাধীনতাকে কিভাবে রুদ্ধ করা যায়, সেই প্রয়াসই বিগত দিনের 16 বছরের শাসন ব্যবস্থাপনা ফ্যাসিবাদ সরকারের যে আমল রেখে গেছেন বাংলাদেশের উপরে, সেই আমলকে মহাবদ্ধ করে এই সরকার তার কর্তৃত্বটাকে রক্ষা করার চেষ্টা করছে। আমাদের গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি।
ফারুক হাসানের উপর অতর্কিত হামলা, এটা অবশ্যই কোনো পরিকল্পিত হামলা। এই সরকার, আমি আশা করছি, আমি হলফ করে বলতে পারি, লিখে নিতে পারেন, এর কোনো তদন্ত হবে না। তদন্তকে ধামাচাপা দেওয়ার জন্য এই সরকার বিভিন্নভাবে এটাকে বানচাল করার চেষ্টা করবে। অতএব আজকে বিরোধী রাজনৈতিক যতগুলো দল আছে, কোনো না কোনোভাবে বিভিন্নভাবে এই সরকার পাতানো ইস্যুতে আপনারা ঠিকই পড়বে। তাই প্রত্যেকটি রাজনৈতিক দলকে সজাগ থাকতে হবে। এই পাতানোকে ধূলিসাৎ করে অনতিবিলম্বে বাংলাদেশের রাজনীতিকে আরো বেশি শক্তপোক্ত করে কিভাবে বাংলাদেশে আগামীতে গণতান্ত্রিক একটি সরকারকে প্রতিষ্ঠা করে জনগণের সরকার প্রতিষ্ঠা করা যায়, সেই হিসাবে আমাদেরকে নজর রাখতে হবে। আর এই দুর্বৃত্তায়ন যারা করেছে, গতকালকে যারা ফারুক হাসানের উপর যারা হাত তুলেছে, যারা ক্ষমতার অপব্যবহার করেছে, গণঅধিকার পরিষদ প্রত্যেকটি রক্তের ফোঁটা রাজপথ থেকে উঠিয়ে নিয়ে ছাড়বে ইনশাআল্লাহ। আমি আমার নেতৃবৃন্দকে বলতে চাই, শুধু শুধু অনুমতি দেবে, 64 জেলা থেকে এই দুর্বৃত্তদের দমন করার চেষ্টা গণ অধিকার পরিষদ তথা বাংলাদেশ যুব অধিকার পরিষদ রাজপথ থেকে মোকাবেলা করবে বলে আমি আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বেসরকারি বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক বাবু খান।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজ আমাদের উপস্থিতির কারণ হচ্ছে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ও গণ অধিকার পরিষদের মুখপাত্র জনাব ফারুক হাসান ভাইয়ের ওপর একটি ভুইফোড় সংগঠন গতকাল হামলা করেছে। আপনারা জানেন, এই 24-এ একটি গণ অভ্যুত্থান ঘটেছে। এই গণ অভ্যুত্থান ঘটেছে 18-র কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে গঠিত একটি সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। সেই 18 সালের সংগঠন থেকেই, সেই 18 সালের কোটা সংস্কার আন্দোলনের পরেই 2024 সালে হয়েছে কোটা সংস্কার আন্দোলন তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমি বলতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা কোটা সংস্কার আন্দোলনের জন্মদাতা আদি বাপ হচ্ছে গণ অধিকার পরিষদ। আর এই গণ অধিকার পরিষদের অন্যতম নেতা জনাব ফারুক হাসান ভাইয়ের উপর 5ই আগস্টের পর উদিত হলো একটি সংগঠন, বিপ্লবী পরিষদ। সেই সংগঠনের কিছু নেতাকর্মী চাকু দিয়ে ফারুক ভাইয়ের কপালে আঘাত করেছে। আমরা ইউনূস স্যারকে বলতে চাই, আমাদের রক্ত ঘাম শ্রমের উপরেই আপনি বাংলাদেশের একটি সর্বোচ্চ দায়িত্বে এসেছেন, আমরা চেয়েছি বলে আপনি এসেছেন। আমরা এটাও চাই এই বাংলাদেশে যেন কোনো অনিয়ম, কোনো সমস্যা না তৈরি হয়, আপনি সেই দিকে মনোযোগ রাখবেন। ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের সহ সভাপতি শাকিল আহমেদ তিয়াস।
সংগ্রামী বন্ধুগণ, এই সেই শহীদ মিনার, যে শহীদ মিনারে কালকে কালো থাবা পড়েছে। একজন অতিথিকে ডেকে নিয়ে এসে এইভাবে ন্যাক্কারজনক হামলা, এটা শুধু সাধারণ ঘটনা হতে পারে না। বাংলাদেশ যুব অধিকার পরিষদ এটাকে একটি গভীর ষড়যন্ত্র হিসাবে দেখে। এই ষড়যন্ত্রের পরে যখন আমরা কালকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের নেতা রাশেদ খান ভাই, নুরুল হক নূর ভাইয়ের সাথে আলোচনা করি, তখন তারা ঠান্ডা থাকতে বলেছে। তারা ঠান্ডা থাকতে বলেছে, আমরা ঠান্ডা আছি। তারা চুপ থাকতে বলেছে, আমরা চুপ আছি। তবে স্পষ্ট কথা, আগামী 2 দিনের মধ্যে এর কঠোর ব্যবস্থা না নিলে আমরা চুপ থাকবো না। আমরা যেমন চুপ থাকতে পারি নেতার কথায়, তেমন আমার নেতার গায়ে আঘাত করলে আমরা মাটির নিচের থেকে ওই বর্বর হামলাকারীদের তুলে নিয়ে এসে শাস্তি দিতে পারি। দীর্ঘদিনে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যেভাবে রাজপথে কথা বলেছি, অন্য কোনো দল কথা বলেনি। এই দীর্ঘদিনে ওই স্বৈরাচারের বিরুদ্ধে যদি কথা বলতে পারি, এখন 5ই আগস্টের পরে আমার নেতার গায়ে আঘাত পড়েছে, এটা মেনে নেওয়া হবে না। আমার স্পষ্ট কথা, আগামী 2 দিনের আলটিমেটাম দিলাম, 2 দিনের মধ্যে সিসি ফুটেজ পর্যবেক্ষণ করে প্রত্যেকটা দোষীর যদি নিশ্চিত শাস্তি না হয়, আমি আমার নেতার সামনে বলে দিই, আমরা এর কঠোর ব্যবস্থা নেব। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে ঢাকা মহানগর দক্ষিণ নাজিমুদ্দিন ভাইয়ের নেতৃত্বে একটি মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। তাদেরকে কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, নারায়ণগঞ্জ মহানগর রাহুল দাসের নেতৃত্বে আরেকটি মিছিল আসছে, তাদেরকে গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, রাহুল ভাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক সোহেল রানা সম্পদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মমিনুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। অগ্রগামী প্রতিবাদ সভা আয়োজিত সম্মানিত উপস্থিতি, নেতৃস্থানীয় প্রিন্ট মিডিয়ার নেতৃবৃন্দ, আমি একটি বিষয়ে শুধু আইনের স্টুডেন্ট হিসেবে, একজন আইনজীবী হিসেবে একটি কথা বলতে চাই। গতকাল রাতে যখন আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক যখন শাহবাগ থানায় লাইনে ছিলেন, যখন ওসি মহোদয়কে বলছিলেন এই আমাদের হাসান, আমাদের সংগ্রামী সহসভাপতির যে হামলার বিষয়ে তাকে গ্রেপ্তার করার জন্য যখন বলছিলেন, তখন উনি আইন দেখাচ্ছিলেন, বলছিলেন আপনারা আবেদন করেন, আমরা দেখব। আমি ওনাকে একটি কথা বলতে চাই, আপনি ঢাকা শহরে কি নতুন ওসি হিসেবে আসছেন? আপনি কোনটা কগনিজেবল অফেন্স আর কোনটা নন কগনিজেবল অফেন্স জানেন না? যেখানে হত্যার উদ্দেশ্যে একজন মানুষকে রক্তাক্ত করা হলো, তারপরে কেন আবেদন লাগবে, কেন এফআইআর লাগবে, কেন এফআইআর লাগবে? যেখানে মানুষের জীবন বিপন্ন, সেখানে আপনার কোনো আবেদনের প্রয়োজন নাই, এফআইআর প্রয়োজন নাই। সম্মানিত উপস্থিতি, আমি এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সংগ্রামী সাথী বন্ধুগণ। এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাজমুল হাসান। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাদিম হাসান।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি এবং মুখপাত্র ফারুক হাসানের উপরে গতকাল যে নির্মম হামলা চালানো হয়েছে, সেই হামলার প্রতিবাদে। আমরা সরকারের যে নীরব ভূমিকা দেখছি, সেটি আমাদের মনে সন্দেহের উদ্রেক করছে। আমরা দেখতে পাই, এই শহীদ মিনারকে কেন্দ্র করে কিছু পুলিশ বাহিনী উপস্থিত থাকেন, সবসময় প্রোগ্রাম হলে তারা উপস্থিত থাকেন, আজকেও আছেন। প্রোগ্রাম হলে তারা এখানে নিশ্চয়ই মধুচন্দ্রিমা করতে আসেন না। একটা সমস্যা তৈরি হলে তারা যদি অন্য সকল মানুষের মতো দর্শকের ভূমিকায় থাকেন, তাহলে কি তাদেরকে এখানে মধুচন্দ্রিমা করবার জন্য দায়িত্ব নেওয়া হয়? অতএব এটা আমাদের কাছে প্রশ্ন। বলা হয়েছে সরকারের উপর, আপনারা যদি কথা বলেন, আমরা বক্তব্য দিব কি?
তারা বলেছেন সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়া যাবে না, সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়া যাবে না, কারো বাবার সরকার প্রতিষ্ঠিত হয়েছে। হাসিনার সরকার, যার বিরুদ্ধে সমালোচনা করা যেত না, 7 বছর প্রতি ঘটনায় মাইর খাবার পরেও রক্তাক্ত অবস্থায়ও রাজপথে দাঁড়িয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। হাসিনার রক্তচক্ষু আমাদেরকে ভয় দেখাইতে পারে নাই। আর এখন বর্তমান সরকারের কিছু অবৈধ পুত্র জন্ম নিচ্ছে। বিপ্লব পরবর্তী সময়ে বিপ্লবের নাম দিয়ে, 5 আগস্টের পরে গণ অভ্যুত্থান নাম দিয়ে কিছু গজিয়ে ওঠা পরগাছা সংগঠন দেখতে পাচ্ছি। এই সব উৎপাত বন্ধ করতে হবে। আওয়ামী লীগের সময় আমরা দেখেছি, ক্ষমতার ভাগ বাটোয়ারা নিতে, ক্ষমতার সুবিধা নিতে জুতা লীগ, মোজা লীগ, অনেক ধরনের লীগ তৈরি হয়েছিল। আর এখন এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী আর বিপ্লবের নামে অনেক দোকানপাট গজাচ্ছে। 5 তারিখের আগে এইসব দোকানপাট দেখা যায় নাই। 5 তারিখের আগে ছাত্র জনতার কোনো ব্যানার দরকার হয় নাই, কোনো দোকানের দরকার হয় নাই। তারা তাদের বুকের তাজা রক্তের বিনিময়ে হাসিনা স্বৈরাচারের কাছ থেকে এই দেশকে মুক্ত করেছে। পুলিশ ভাইদের নিষ্ক্রিয় ভূমিকা 24 ঘন্টা অতিবাহিত হওয়ার পরে এখনো পর্যন্ত ভিডিও ফুটেজে যাদেরকে স্পষ্ট দেখা যাচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা যায় নাই। এই লজ্জা পুলিশ বাহিনীর, এই নিষ্ক্রিয়তার দায় পুলিশ বাহিনীকে নিতে হবে। আমরা সময় দিচ্ছি, কিন্তু ছাড় দিব না। আগামী 24 ঘন্টার মধ্যে যদি এদেরকে গ্রেপ্তার করা না হয়, তাহলে অবশ্যই বাংলাদেশের ছাত্র জনতা এই হামলাকারীদের যেখানে পাবে, এরা বর্তমান সরকারের কততম সন্তান তা দেখে দেবে। এদের পিঠের চামড়া কতটুকু পুষ্ট তা দেখে দেওয়া হবে। এদের হাতে কত শক্তি আছে সেইটা দেখে দেওয়া হবে। এদের মাথার উপরে কাদের হাত, কেন এরা সরকারের সমালোচনা সহ্য করতে পারে না, সেইটা আমরা ইনশাআল্লাহ দেখে দেব। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব অনতিবিলম্বে আমাদের আগে তারা এই অপরাধীদের ধরবে। হয় তারা ধরবে, না হইলে আমরা ধরব। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই এখনো পর্যন্ত আইন নিজেদের হাতে তুলে নিচ্ছি না। অতএব আপনাদেরকে সতর্ক হতে হবে, সচেষ্ট হতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি সানাউল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, ঢাকা মহানগর উত্তর আব্দুর রহিম ভাই এবং নিজামুদ্দিন ভাইয়ের নেতৃত্বে একটি মিছিল এসেছে, তাদেরকে অভিনন্দন জানাই। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি সানাউল্লাহ।
আমি আজকে এখানে অত্যন্ত লজ্জিত এবং ব্যথিত হয়ে এখানে উপস্থিত হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কিভাবে গতকালকে সন্ত্রাসীরা দিনের আলোকে ক্যামেরার সামনে আমাদের সাবেক ছাত্র অধিকার পরিষদের নেতা এবং বর্তমান গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান ভাইয়ের উপর হামলা করেছে। এই সন্ত্রাসীদের কিভাবে এত বড় স্পর্ধা হয়, শহীদ মিনারের মতো পবিত্র জায়গায় ফারুক হাসানের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর উপর হামলা করে? শুধু তাই নয়, গতকাল হামলার পর এখান থেকে তারা কিভাবে নিরাপদে পালিয়ে যায়? এখন আমরা দেখতে পাচ্ছি তারা হসপিটালে নাকি লাইভ করছে। বাংলাদেশের সরকার, আপনারা যারা সরকারে বসে আছেন, আপনারা কি ঘোড়ার ঘাস কাটছেন? কিভাবে এখনো পর্যন্ত সন্ত্রাসীদেরকে আপনারা প্রশ্রয় দেন? তাদের এত বড় স্পর্ধা কিভাবে হয়? গতকালকে এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড করার পর এখনো পর্যন্ত তারা সাধারণভাবে করতে পারে, তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই এবং কোনো ভয় নাই। তাদের পিছনে কারা আছে আমরা জানতে চাই। যারা সন্ত্রাসী অতি দ্রুত গ্রেফতার করুন। যদি তাদেরকে আজকের মধ্যে গ্রেফতার না করুন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই সরকারের যারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে আমরা কঠিন আন্দোলন গড়ে তুলব। এবারে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন।
2018 না হলে 2024 হতো না। যারা 24-এর বড়াই করেন, এই বীজ আমরা 2018 সালে বপন করেছি। আমরা ভুলে যাইনি 2018 সালে এই শহীদ মিনারে সন্ত্রাসী সংগঠন।
ছাত্রলীগ ফারুক হাসানকে কিভাবে নির্মমভাবে পিটিয়েছিল। আমাদের নারী সহযোদ্ধা লুৎফুন নাহার লুনা।